তাইলে বুঝা লাইয়েন, বাড়বে ছাড়া কমবে না। কমার একমাত্র পথ হইল হাসরের মাঠ, কমার একমাত্র পথ হইল কিয়ামতের ভয়, কমার একমাত্র পথ হইল আল্লাহর ভয়, খোদার ভয়, ফুলসিরাতের ভয়, হাসরের মাঠের ভয়। এই কারণে প্রত্যেক মানুষের অন্তরে যদি আল্লাহর আদালতের হিসাব, আখিরাতের ভয় যদি অন্তরে ডুইকা যায়, ওই ব্যক্তিরে ঠিক করার জন্য পুলিশ, আর্মি, র্যাব, বিডিআর সরকার লাগবে না, ওই ব্যক্তি এমনই ভালো হয়ে যাবে, এমনি ভালো হয়ে যাবে। সুরে যদি কয় বাপরে চুরি করতাম, আল্লাহর আদালত তো যাইয়া হিসাব দিতে হবে। আচ্ছা কোনছেন, আল্লাহর আদালত হিসাব দেওয়ার যদি ভয় থাকে আর চুরি করার ভাব আছে? কয়েকজন চুর যাইতাছে চুরি করতো, একজন হুজুর যাইতাছে ওয়াজ কইরা বাড়ি যাইতো, কিন্তু মেলা দিন হয়ে গেছে। আসল যে একটা সুরে, সুরেরও কিন্তু কিছু ডিউটি আছে। কেউ মানুষ দেখে, কেউ মাল জমায়, কেউ আপনার মাল কোন জায়গাতে আছে দেখাইয়া দেয়। একজনের একটা দায়িত্ব আছে, মানে একটার দায়িত্ব হইল পাহারা দেওয়া, কেউ দেখে কিনা, কেউ দেখলে একটা সিগন্যাল দেয়, তখন মানুষ যান বাঁচাইয়া বাকি যান বাঁচাইয়া ফলায়। এখন এই লোকটা বেলা দিন ধরে অসুস্থ, এরা এরা দশজনের একটা টিম আছে, একটা লোক অসুস্থ। এখন এরা অসুস্থ, এটা সুস্থ না হইলে তো যাইতে পারে না, টেনশনও করছে। এরা কয় আর কতদিন চুরি ছাড়া থাকতাম, আর তো মেলা দিন ধরে আমরা উপবাস, এখন কি যে করি। আচ্ছা এরা ছাড়াই জায়গা, এরা ছাড়াই তারা চুরিত গেছে। আর একজন হুজুর ওয়াজ কইরা একটা যাইতাছে, এরা দূরটা কি বুঝা লাইছে একটা লোক আছে। তখন এরা জিজ্ঞাসা করলো কেউ? হুজুর যখন কয় এত বন জঙ্গলের মধ্যে মানুষের আওয়াজ, তে তো এরা মানুষ, তা আমিও তো মানুষ, তা আমি কইয়া লাই আমি তোমরা জাতের ওই, তোমরা জিরম আমি ওই রম। মানে হুজুর কইছে তোমরা জিরম আমি ওই রম। হুজুরের মনে মনে এরা তো আর জিন না, মানুষের আওয়াজ তো, তাইলে এরা তো মানুষ আমিও মানুষ। এরা কইছে আপনি কে? হুজুর কইতাছে তোমরার মতোই। এরা কয় আমরা যখন সুর আরেক সুর পাইছি, এটা যখন একলা তা আমরা সাথে লইলাই। এখন হুজুরে তারা সাথে লইছে, যাওয়ার সময় কইতাছে তোমার দায়িত্ব জানো? হুজুর হয় কি দায়িত্ব কইয়া দেও তো আমার দায়িত্ব কিটা? বলে আমার দায়িত্ব, তোমার দায়িত্ব হইল যে কেউ দেখে কিনা, তোমার দায়িত্ব হইল পাহারা দেও। বলে এটা আমি ঠিক মতো আদায় করতারি, কোনো অসুবিধা নাই। হুজুর তো আর জানতাছে না এটি চুরি যায়। হুজুর তো মনে করতে যে দায়িত্ব আমার এরা দিব কিছুক্ষণ রাস্তার মাঝে, আচ্ছা আমার দায়িত্ব ভাড়া দেওয়া দিয়াম নে। এরা এক বাড়িতে গেছে চুরি করতো, আর কইয়া দিছে যে কেউ যদি দেখে তা আমার সিগন্যাল দিও, বাসি ফু দিও, বুঝছেন, সিগন্যাল দিও। হুজুর কয় কি এটা কি চুরি করতে আইছে, থেকে আমারেও চুর বানাইলো।
আমার মতো সোজা মানুষ এই। হুজুর কয়, আচ্ছা তোমরা যখন আমার দায়িত্ব দিছ, দায়িত্বটা ঠিক মতো পালন করতে হইব। এরা যখন গোরের বৃত্তি ঢুকিয়া গাট্টি মাট্টি বানছে, যখন ভাই স্বর্ণ রোহা টিহা পয়সা যা যাবতীয় সব কিছু গাট্টি বানছে, যখন মাথাত উঠাইতো এমত অবস্থায় এই হুজুর কইতাছে দেখতাছে, এমনি গাট্টি ফালাইয়া দৌড়। সর্বনাশ, আজকে হুজুর না হইলে তো ধরাতেই করছিলাম, এটা বেড়ার দায়িত্ব ঠিক মতোই পালন করতেছে। এরা কয় সর্বনাশ, দেখলা কেমনে? কহ আমি দেখছি তো, তোমরা তো তোমরা দায়িত্ব কামো, আমি আমার দায়িত্ব না ঠিক মতো আমি পালন করতে না, দেখতাছে, আমি নিজে দেখছি, দেখতাছে। কিছুক্ষণ যাই কই বাড়ির তো আর যাওয়া হইল না, মালিকে দেখে লাইছে, পাশের বাড়ির জায়গা, পাশের বাড়ির গেছে। এইভাবে হেরা যখন জিনিসপত্র গুছায়া যখন মাথাত উঠাইব, এমত অবস্থায় হুজুর কয় দেখতাছে, এমনি তারা ফালাইয়া আবার দৌড়তেছে। এখন সর্দার জিজ্ঞাসা করলো, কিরে ঘটনা কিতা? যে সময় গাঠটি মাথাত উড়ায়া এই সময় ওই মালিকে দেখে, অন্য সময় দেখতার না? এটা জিজ্ঞেস করার দরকার। এই বেড়া এই বাড়িত গেলাম, জিনিসপত্র গুছাইছি মাথাত উড়ায়া, এই মুহূর্তে কস তুই দেখতাছে, এই বাড়ি তো আইলাম হুবহু এই টাইমটার মধ্যেই তুই কস দেখতাছে, ঘটনা কিতা? এটা ঘটনা তোমরা কইছো না, কেউ দেখলে আমি তোমরা কইতাম। হ এলে দেশে দেখছে তো, এলে কিতা দেখলো, খেলা দেখলো? কয় যে সময় তোমরা চুরি করতাছ তখন আমি ধারণা করছি মালিক জাগ্রত হইতে পারে, তখন মালিক জাগ্রত হইতে পারে, তার মাল হে হেফাজত করব, হে দেখালবো। যখন দেখছি তোমরা মাল গুছাইয়া ঘর থেকে বারইতে আসিও, এখন এই বাড়ির কোনো মানুষে না দেখলেও আমার দায়িত্ব হইল যে দেখে তোমরা কইয়া দিতাম, আল্লাহ দেখতাছে এই কথাটা কইয়া দিছে। কিতা কই না তারা কেলা দেখতাছে? তাইলে আমার দায়িত্ব হইল কেউ যদি দেহে কইয়া দিতাম। এখন তোমরা হয়তো খেয়াল নাই, একজনে দেখতাছে, এর লাগে আমি কইছি একজনে দেখতাছে, একজনে দেখতাছে। আচ্ছা কোনচান এই রকমের ভয়, এই রকমের চিন্তা যদি মনের ভিতরে থাকে, জীবনে কেউ কোনোদিন চুরি করতে পারবো? কারণ দুনিয়ার কেউ না দেখলেও দেখতাছে কেলায়। তুমি জিনা করো, যদি তুমি মনে করো দেখ দুনিয়ার কেউ দেখতাছে না, দেখতাছে কেলায়। আর জিনা করার বাও আছে, আর আকাম করার বাও আছে, সুদ খাইতাছ, দুনিয়ার কেউ তোমাকে প্রতিরোধ করতে পারতাছে না, কিন্তু প্রতিরোধ করব কেলায়।
কিয়ামতের দিন আছে কিনা আছে না? সেই দিন সব বিষয়ের হিসাব কড়ায় গন্ডায় দিতে হবে। যেই দিন, ওই দিন দিনটার নামই হইল কিয়ামতের দিন। এই দিনের কসম খাইয়া আল্লাহ বলেন, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা ওয়া লা উকসিমু বিন নাফসিল লাওয়ামা আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা আল্লান নাজমা ইযামা। মানুষকে ধারণা করে আমি উঠাইতে পারতাম না, মানুষকে ধারণা করে একত্রিত করতে পারতাম না, মানুষকে ধারণা করে মরলেই শেষ, আমি আল্লাহর কিছু করব না, আমি আল্লাহ করব। আমি আল্লাহ বললাম গা গা কা কাদিরিনা আলা আলা আন নুসাব্বিয়া বানানা, পুনরায় আমি আল্লাহ সৃষ্টি করিতে হইল সক্ষম। আমি আল্লাহ কিয়ামতের দিনের কসম খাইয়া বলিলাম, আমি আল্লাহ কিয়ামতের দিনের কসম খাইলাম। এই হইল এই দুইটি আয়াতের আলোচনা। দুই আয়াত নিয়ে আলোচনা করলাম, বহু আয়াত তিলাওয়াত করছি, আগেই কইছি সব কিছু বর্ণনা করতে পারতাম না। ভাইজান, তাইলে আজকে আলোচনা থেকে আমরা কি শিখলাম? মরার পরে জীবিত হইব, সব কিছুর হিসাব আল্লাহর কাছে কড়ায় গন্ডায় দিতে হবে এবং আল্লাহ যে আমাদেরকে সৃষ্টি করতে পারবেন এতে কোনো সন্দেহ। তাইলে এখন থেকে আমরা এই দিনের ভয় ঢুকাই, যেই দিন সবার সামনে আল্লাহ আমার সব কিছু জানিয়ে দিব। আমি যে চুরি করছিলাম, ডাকাতি করছিলাম, ফাওনাদারের ফাওনা দিছি না, আকাম কোকাম করছিলাম, ফরকিয়া করছিলাম, আল্লাহ সব কিছু জানাইয়া দিব। এই দিনের ভয় যদি থাকে, নারী জাতি ফরকিয়া করবে না। এই দিনের ভয় থাকলে চুর চুরি করবে না, ডাকাত ডাকাতি করবে না, চাঁদাবাজ চাঁদাবাজি করবে না, ডাকাত ডাকাতি করবে না, বাটফার বাটফারি করবে না, দান্দাবাজ দান্দাবা করবে না, দান ডাক বাটফার বাটফারি করবে না। বলেন ঠিক না বেঠে? এই কারণে আল্লাহ সূরা কিয়ামাতে আমাদেরকে আদেশ দিলেন।